করেছিল শর্ট গ্যাপ অ্যারেঞ্জমেন্ট হিসেবে রাজ্য সরকার করেছিল। আজকে ইলেকশন কমিশন সরাসরি বিজেপি নিয়োগ করেছে। এটা বদল নয়, এটা মানে যা ইলেকশন কমিশনের যে নির্দেশিকা তার পালন। আমরা এতে আহ্লাদিত নই, আবার ব্যথিতও নই। আমরা মনে করি রাজীব কুমার সহ মমতা পুলিশের টেন্টেড পুলিশ অফিসারদের রাজ্যের বাইরে সরাতে হবে। এরা এখানে থাকলে সমানভাবে প্রভাব ফেলবে এবং তারা সবাইকে ধমকাবে যে দু মাস পর তো আবার আসছে, তখন বুঝে নেব, দেখে নেব। তাই ইলেকশন কমিশন যদি পশ্চিমবঙ্গে সত্যিকারে রক্তপাতহীন অবাধ শান্তিপূর্ণ ভোট করাতে চায়, মমতা পুলিশের লোকেদের, চিহ্নিত লোকেদের যারা একুশ সালে নির্বাচনের পরে পোস্টপোল ভায়োলেন্সে নাগরিকদের নিরাপত্তা দিতে পারেনি, এই বারাসাত জেলাতেই আমাদের মাইনরিটি মোর্চার নেতা মোহাম্মদ আলীকে নৃশংসভাবে খুন করা হয়েছিল, তার খুনিরা এখনো গ্রেপ্তার হয়নি। পরবর্তী সময়ে পঞ্চায়েত নির্বাচনে পঞ্চান্ন জন খুন হয়েছে এই রাজ্যে এবং আটশো কোম্পানি সেন্ট্রাল ফোর্সকে বসিয়ে রেখে চটি পরা পুলিশ দিয়ে ভোট করানো হয়েছে। এখানে গৌড় গ্রাম পঞ্চায়েত সহ সমস্ত জায়গায় যেখানে স্বাধীনতার পরে বিজেপি কখনো হারেনি, সেই গ্রাম পঞ্চায়েতগুলোতেও ভোট লুট করা হয়েছে, বাইর থেকে ব্যালট ছাপানো হয়েছে, গণনা কেন্দ্রে ঢুকতে দেওয়া হয়নি এবং পুলিশের লোকেরা মিথ্যা মামলা করে করেছে। এই পরিবেশ বদলাতে হবে ইলেকশন কমিশনকে। অন্য কোনো রাজ্যের সঙ্গে এই রাজ্যের নির্বাচন সমান চোখে সমানভাবে দেখলে ইলেকশন কমিশন কিন্তু ভুল করবে এবং মানুষের গণতান্ত্রিক মতামতের সঠিক প্রতিফলন হবে না।
গার্ডেন রিচের ঘটনায় কি শুধুমাত্র প্রমোটারের ভূমিকা, মেয়রের ভূমিকাকে কিভাবে দেখছেন?
গার্ডেন রিচের ঘটনায় সবচেয়ে বড় ভূমিকা মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জির আমলে হাবড়াতেও যেমন পুকুর বোঝানো হয়েছে, মধ্যমগ্রামেও পুকুর বোঝানো হয়েছে, অশোকনগরেও পুকুর বোঝানো হয়েছে। মধ্যমগ্রাম থেকে জোকা হরিদেবপুর পাঁচ হাজারের বেশি জলাশয় বোঝানো হয়েছে। লম্বা মন্ত্রী নিজে দত্তাবাদ লেকটাউনে পুরো ক্যানেলটা বুঝিয়ে, ওই লম্বা মন্ত্রী পুরো ক্যানেলটা বুঝিয়েছেন। বেহালার চড়িয়াল খাল বলুন, মুখ্যমন্ত্রী নিজে কালীঘাটের টালির নালাকে বন্ধ করেছে এবং এইটা হচ্ছে তৃণমূল দু হাজার দশে আসার পরে এই ঘটনাগুলো পরে পরে হয়েছে। আর এখন বিশেষ করে গার্ডেন রিচ, মেটিয়াবুরুজ, ইকবালপুর এলাকাতে সেখানে আশি শতাংশ বিল্ডিং এর না আছে কনভার্সন, না আছে মিউটেশন, না আছে সাইট প্ল্যান, না আছে মুন প্ল্যান, না আছে ফায়ার ব্রিগেডের এনওসি, সমস্ত ইলিগাল কনস্ট্রাকশন হয়েছে এবং এর সঙ্গে মেয়রের সরাসরি আর্থিক যোগ রয়েছে। কিছুদিন আগে ইডি আমির আলী বলে একজনের বিছনার নিচ থেকে সতেরো কোটি টাকা ওই এলাকা থেকে উদ্ধার করেছিল, আপনারা জানেন। আমি গার্ডেন রিচ মেটিয়াবুরুজের ঘটনায় একশো চৌত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শামস ইকবাল, নিকনেম হচ্ছে অনিল, তার গ্রেপ্তারের দাবি করছি এবং সমগ্র কলকাতাতে যত বেআইনি বাড়ি হয়েছে জলাভূমি বুঝিয়ে তার তদন্ত নিরপেক্ষ তদন্তকারী সংস্থা দিকে হোক এই দাবি করছি। আমি আগামীকালই একটি আরটিআই জমা করছি কলকাতা কর্পোরেশনে, যেখানে বিগত পাঁচ বছরে প্রত্যেকটি ওয়ার্ডে অনুমোদিত বাড়ির building, commercial or domestic or residential, তার তালিকা চাইব এবং রিজেক্ট হওয়া প্ল্যানের তালিকা চাইব, পেন্ডিং থাকা প্ল্যানের তালিকা চাইব। আমি যেভাবে পাবলিক সার্ভিস কমিশন থেকে পনেরো ষোলো সালে সব তথ্য পেয়েছি আমি আরটিআই করে, আমি এখানেও সব তথ্য বের করব এবং এটা এডুকেশন টিচার রিক্রুটমেন্ট স্ক্যাম, পরবর্তীকালে রেশন দুর্নীতির মতো কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন এলাকায় ইলিগাল প্রমোটিং বা ইলিগাল বিল্ডিং কনস্ট্রাকশনের যে ইস্যু, এটাও একটা বড় স্ক্যাম হিসেবে আগামী দিনে সামনে আসতে চলেছে।
লালবাজার।
শুভেন্দুদা, শুভেন্দুদা, এই ক্ষেত্রেই বলছি যে এক্ষেত্রে কি আপনারা সিবিআই বা ইডি এদের তদন্তের দাবি জানাবেন?
আমি জনগণের কাছে, ভুক্তভোগীদের কাছে আপিল করেছি, তারা জনস্বার্থের মামলা হাইকোর্টে করুক। আমাদের লিগ্যাল সাপোর্ট, নৈতিক সাপোর্ট, সব সাপোর্ট থাকবে। কিন্তু যারা ভিকটিম, যারা ওই এলাকাগুলোতে, ওয়ার্ডগুলোতে মানুষরা ভিকটিম হচ্ছে, তাদের কাছে as a leader of opposition আমি আপিল করছি যে আপনারা পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন করে এটা নিয়ে লড়াই করুন, আমরা আছি। বিজেপির পক্ষ থেকে গতকালও রাস্তায় ছিল আমাদের লোকেরা, আজকে কলকাতার দুটো জেলা সব বড়োতে বিজেপি বিক্ষোভ দেখিয়েছে। সাউথ ক্যালকাটাতে আমাদের ষোলো জন এখন অ্যারেস্ট হয়ে জেলে আছে।
লালবাজার এখন সমস্ত থানাগুলোকে নির্দেশ।